নমস্কার। মঙ্গলের কথা উঠলেই manglik yoga কথা মনে পড়ে যায়, কিন্তু mangal একটি খুব গুরুত্বপূর্ণ গ্রহ। mangal থেকেই আমাদের জীবনের সূত্রপাত হয়। আমাদের ফিজিক্যাল বডির কারক গ্রহ হলো mangal. তাই কালপুরুষের প্রথম রাশি অর্থাৎ মেষের মালিক হলো mangal. কোনো কিছু সৃষ্টি করতে গেলে গরম লাগে, পাখি ডিমকে তা দিলে তবেই ডিম ফুটে বাচ্চা বের হয়। অনেক প্রতিকূলতার সম্মুখীন হতে হয়। মেষ তাই গরম রাশি, মেষের প্রতীক ভেড়া, দুর্গম প্রতিকূল পরিবেশে যে বসবাস করে। মঙ্গলের দ্বিতীয় ঘর হলো স্করপিও অর্থাৎ বৃশ্চিক রাশি। কালপুরুষের অষ্টম রাশি, অষ্টম ভাবকে মৃত্যু বা নিধন ভাবও বলা হয়। অর্থাৎ যেখান থেকে আমাদের সৃষ্টি হচ্ছে সেখানেই শেষ হচ্ছে। তাই মঙ্গলকে ডেস্ট্রয়ারও বলা হয়। বৃশ্চিক একটি জলরাশি, আগুন নেভাতে গেলে জল লাগে। জীবনের শুরু হচ্ছে mangal দিয়ে, শেষও হচ্ছে mangal দিয়ে। তাই মঙ্গলের বিশেষ একটি দৃষ্টি দেওয়া হয়েছে অষ্টম দৃষ্টি বা এইট অ্যাসপেক্ট। আজকে মঙ্গলের খুব ইন্টারেস্টিং একটা কনসেপ্ট আপনাদের সামনে আমি তুলে ধরব। আমরা ক্লাসিক্যাল টেক্সটগুলো যখন পড়ি সেখানে খুব বড় বড় করে লেখা থাকে যে mangal যদি কারো তৃতীয়ভাবে অবস্থান করে ছোট ভাই বোনের নাশ করে, চতুর্থে থাকলে মায়ের নাশ করে, ষষ্ঠে থাকলে শত্রু নাশ করে ইত্যাদি। অন্যান্য অশুভ গ্রহগুলো যেমন শনি বা রাহু, এই সমস্ত ভাবগুলোতে থাকলে কিন্তু এতটা কঠোর শব্দের প্রয়োগ সেখানে করা হয়নি। এখানে সরাসরি নাশ বা শেষ করার কথা বলা হচ্ছে। এর গুপ্ত রহস্য লুকিয়ে রয়েছে মঙ্গলের অষ্টম দৃষ্টির মধ্যে। mangal যেখানে থাকে তার অষ্টম ভাবেতে মঙ্গলের পূর্ণ দৃষ্টি থাকে। যেমন ধরুন, তৃতীয় ভাব থেকে আমরা আমাদের ছোট ভাই বোনের বিচার করি। তৃতীয়ের অষ্টম ভাব হলো আমার জন্মকুণ্ডলীর দশম ভাব। আমার তৃতীয় ভাবেতে যদি mangal গ্রহটা অবস্থান করে, অর্থাৎ আমার horoscope অনুসারে আমার ছোট ভাই বা বোনের লগ্নে বা ফার্স্ট হাউসে mangal অবস্থান করছে, মঙ্গলের অষ্টম দৃষ্টি গিয়ে পড়বে আমার ছোট ভাই বা বোনের অষ্টম স্থান বা তার নিধন স্থানেতে।
অষ্টম দৃষ্টির অনেকগুলো মানে আছে। তার একটি অর্থ হলো ট্রান্সফরমেশন, অ্যাক্সিডেন্ট, সাডেন ডেথ নিয়ে আসে অষ্টম দৃষ্টি। তাই মঙ্গল তৃতীয় ভাবেতে অবস্থান করলে বলা হয় ছোট ভাই বোনের নাশ করে। ষষ্ঠ ভাবে থাকলে বলা হয় শত্রু নাশ করে। সপ্তম ভাবেতে থাকলে বলা হয় স্পাউস অর্থাৎ হাজবেন্ড বা ওয়াইফের নাশ করে। এগুলো সব কিন্তু শাস্ত্রের কথা। কি হবে, কতটা হবে, তার লাইফের নাশ হবে নাকি হেলথের নাশ হবে, না তার সাথে আমার সম্পর্কের নাশ হবে, সেগুলো জানতে গেলে আরও ডিটেলসে দেখা দরকার। তার সাথে সাথে রেসপেক্টিভ বর্গ কুণ্ডলীও দেখা উচিত। গ্রহদের শ্রেণীতে মঙ্গলকে সেনাপতি বলা হয়। মঙ্গলের মধ্যে লিডারশিপ কোয়ালিটি, মাসল পাওয়ার, সাহস, পরাক্রম, ঊর্জা, এনার্জি প্রচুর। আমরা জানি কোনো যোদ্ধা যখন যুদ্ধ করে তার দুই হাতে দুটো বিশেষ অস্ত্র থাকে। একটি হাতে থাকে ঢাল, যার দ্বারা শত্রুর আক্রমণকে সে প্রতিহত করে, নিজেকে বাঁচায় বা প্রোটেক্ট করে। আর তলোয়ারের মাধ্যমে সে সংঘর্ষ করে, ফাইট করে, শত্রুকে চ্যালেঞ্জ করে, স্ট্রাগল করে ব্যাটল ফিল্ডে। সব থেকে এনার্জি সেখানে লাগে। এই মঙ্গলের দুই বিশেষ দৃষ্টি, চতুর্থ এবং অষ্টম দৃষ্টি, এই কারণেই দেয়া হয়েছে। যার মধ্যে চতুর্থ দৃষ্টি প্রোটেকশান বা সুরক্ষার দৃষ্টি, উল্টো দিকে অষ্টম দৃষ্টি যেখানে পড়ে সেটা আমাদের লাইফের সব থেকে স্ট্রাগলিং পয়েন্ট হয়ে যায়। সর্বাধিক সংগ্রাম, প্রতিদ্বন্দ্বিতা, প্রতিকূলতার সম্মুখীন সেখানে আমাদের হতে হয়। সব থেকে বেশি এনার্জি সেই স্থানটা আমাদের লাইফে ডিমান্ড করে। খুব সতর্ক সেই জায়গায় থাকতে হয়। চতুর্থ দৃষ্টি বা ফোর্থ অ্যাসপেক্ট নিয়ে পরবর্তী কোনো এক সময়ে আমি আলোচনা করব। আজকে আমি শুধুমাত্র অষ্টম দৃষ্টির গুপ্ত রহস্য আপনাদের সামনে তুলে ধরব। প্রথমে আপনারা দেখুন আপনার horoscope এতে মঙ্গল গ্রহটা কোন ভাবেতে অবস্থান করছে, সেখান থেকে অ্যান্টি ক্লকওয়াইজ আট ঘর গুনুন, সেখানেই গিয়ে পড়বে মঙ্গলের অষ্টম দৃষ্টি। যেমন ধরুন মঙ্গল কারোর যদি ফার্স্ট হাউস বা লগ্ন ভাব অর্থাৎ প্রথম ভাবেতে অবস্থান করে, তার অষ্টম দৃষ্টি গিয়ে পড়বে আপনার এইট হাউস বা অষ্টম ভাবেতে। ফার্স্টের সাথে এইটের কানেকশান তৈরি হলো। আপনার নিজের হেলথ নিয়ে সমস্যা, লাইফের মধ্যে সাডেননেস, হঠাৎ পরিবর্তন, অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, রক্তপাত, সার্জারির সম্মুখীন আপনাকে হতে হতে পারে। আপনার লাইফের সব থেকে স্ট্রাগলিং পয়েন্ট হয়ে যাবে আপনার অষ্টম ভাব বা এইট হাউস। ইনহেরিটেন্স, রিসার্চ, আবিষ্কার, ট্রান্সফরমেশন, শ্বশুর বাড়ির সাথে রিলেশন ঠিক রাখতে গিয়ে প্রচুর এনার্জি আপনার লস হবে। গুপ্ত শত্রুর মোকাবিলা করতেও ভীষণ রকম স্ট্রাগল করতে হবে। মঙ্গল যদি আপনার দ্বিতীয় ভাব বা সেকেন্ড হাউসে থাকে, কুটুম্বের সাথে বনিবনা হতে সমস্যা দেখা দেবে, কুটুম্বের থেকে বিচ্ছেদ বা দূর দূরে নিয়ে যেতে হতে পারে। দ্বিতীয় ভাবে থেকে মঙ্গলের অষ্টম দৃষ্টি গিয়ে পড়বে আপনার নবম ভাবেতে। আপনার লাইফের সব থেকে স্ট্রাগলিং পয়েন্ট হয়ে যাবে আপনার নবম ভাব। পিতার হেলথ নিয়ে আপনাকে স্ট্রাগল করতে হবে। ধর্ম নিয়ে কোনো না কোনো বিতর্ক, মতবিরোধ, স্ট্রাগল আপনার মধ্যে থাকবে। ভাগ্যের সাথে কনস্ট্যান্ট আপনাকে এফোর্ট দিয়ে যেতে হবে, লড়তে হবে। মনে হবে কোনো দিক থেকে আপনি কোনো ভাগ্যের সাপোর্ট বা লাক সাপোর্ট পাচ্ছেন না। ভাগ্যোদয়ে প্রবল সমস্যা, প্রতিকূলতার সম্মুখীন আপনাকে করাবে। মঙ্গল যদি আপনার তৃতীয় ভাবেতে অবস্থান করে, আগেই বলেছি ছোট ভাই বোনের জন্য ভালো না, তার হেলথের সমস্যা, তার লাইফে সাডেননেস, ট্রান্সফরমেশন, অ্যাক্সিডেন্টের যোগ আসতে পারে। তৃতীয় ভাবে থেকে মঙ্গলের অষ্টম দৃষ্টি গিয়ে পড়বে আপনার দশম ভাবেতে, কর্মস্থলে চ্যালেঞ্জ বাড়াবে, ওয়ার্ক প্লেসে প্রচুর স্ট্রাগল করতে হবে, এক্সট্রা এফোর্ট সবসময় আপনাকে কর্মস্থলে দিতে হবে, কাজের ক্রেডিট সুনামের জন্য প্রচুর এনার্জি আপনার লাগবে। কর্মস্থল থেকে পিছন পিছন শত্রুতা, অর্থাৎ লেগ পুলিং কনস্ট্যান্ট আপনার সাথে চলতে থাকবে। মঙ্গল যদি চতুর্থ ভাবেতে অবস্থান করে, মায়ের হেলথে সমস্যা, লিভিং প্লেস বা জন্মস্থল আপনাকে চেঞ্জ করতে হতে পারে, মায়ের থেকে দূরেও নিয়ে যেতে পারে। তবে ভূমি, বাহন, রিয়েল এস্টেটের জন্য ভালো। মঙ্গলের অষ্টম দৃষ্টি গিয়ে পড়বে আপনার একাদশ ভাবের উপরে, বড় ভাইয়ের রেসপন্সিবিলিটি আপনার উপরে বাড়তে থাকবে। ইনকাম বাড়াতে বা লাভ বাড়াতে, আয় বাড়াতে লাইফে প্রচুর স্ট্রাগল, সমস্যা, প্রতিকূলতার সম্মুখীন আপনাকে হতে হবে। প্রকৃত হিতৈষী বন্ধু বান্ধবের সংখ্যাও কম। আপনি হয়তো বন্ধুদের জন্য অনেক করছেন, কিন্তু রিটার্ন খুব সামান্যই পাচ্ছেন। পঞ্চম ভাবে যদি মঙ্গল অবস্থান করে, নিজের বুদ্ধির মধ্যে একটা অশান্তি, হাইপার অ্যাংজাইটি, মঙ্গলের সাথে পঞ্চম ভাবে যদি রাহু থাকে মিসক্যারেজের সম্ভাবনাও তৈরি হয়। মঙ্গলের অষ্টম দৃষ্টি পঞ্চম ভাব থেকে গিয়ে পড়বে আপনার দ্বাদশ ভাবের উপরে। হসপিটালের জন্য অযথা ব্যয়, ভোগ, বেড কমফোর্টের জন্য খরচ, আয়ের জন্য হয়তো আপনাকে অনেক দূরে যেতে হবে বা আয় বাড়াতে গেলে দূরে গমন করতে হবে। কোর্ট কেস, লিগাল কেসে আপনাকে স্ট্রাগল করতে হবে। চুরির সমস্যাও আপনার জীবনে আসতে পারে। ষষ্ঠ ভাবেতে যদি মঙ্গল গ্রহটা আপনার অবস্থান করে, শত্রু হন্তা যোগ তৈরি হয়, অর্থাৎ আপনার শত্রুর নাশ হয়। ষষ্ঠ ভাবেতে মঙ্গল থেকে মঙ্গলের অষ্টম দৃষ্টি গিয়ে পড়বে আপনার ফার্স্ট হাউস অর্থাৎ লগ্ন ভাবের উপরে। হেলথ নিয়ে আপনাকে স্ট্রাগল করতে হবে, নিজের অ্যাঙ্গার, রাগকে কন্ট্রোল করতে স্ট্রাগল করতে হবে। হঠাৎ তাড়াহুড়োতে কোনো ভুল করে ফেলবেন, যার জন্য লাইফে আপনার স্ট্রাগল বাড়বে। মান সম্মান, নিজেকে আগে বাড়ানোর জন্য প্রচুর পরিশ্রম লাগবে আপনার, তবে কম্পিটিশানের জন্য ভালো। ষষ্ঠ ভাবেতে যদি মঙ্গল আপনার অবস্থান করে, কম্পিটিশানে আপনাকে জয়ী করতে পারে। সপ্তম ভাবেতে যদি মঙ্গল অবস্থান করে, আপনার স্পাউস অর্থাৎ স্বামী বা স্ত্রীর জন্য ভালো না, তার জীবনে কোনো সাডেন ইভেন্ট, সাডেননেস, অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা আসার সম্ভাবনা তৈরি হয়। অষ্টম ভাবেতে সপ্তম ভাবেতে মঙ্গল অবস্থান করে তার অষ্টম দৃষ্টি গিয়ে পড়বে আপনার সেকেন্ড হাউস বা দ্বিতীয় ভাবেতে। আপনার সেভিংস বা সঞ্চয়ের জন্য প্রচুর স্ট্রাগল করতে হবে। পারিবারিক সুখ পেতে আপনাকে যথেষ্ট সমস্যার মধ্যে পড়তে হবে। ফ্যামিলি সাপোর্ট কম পাবেন, হঠাৎ করে বড় অর্থ ব্যয় আপনার হয়ে যেতে পারে। অষ্টম ভাবেতে যদি মঙ্গল অবস্থান করে, অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনার যোগ তৈরি হয়। তবে টেকনোলজির জন্য ভালো, ইঞ্জিনিয়ারিংয়ের জন্য অষ্টমে মঙ্গল থাকা ভালো, রিসার্চের জন্যও ভালো। অষ্টমে মঙ্গল থেকে তার অষ্টম দৃষ্টি গিয়ে পড়বে আপনার থার্ড হাউস অর্থাৎ তৃতীয় ভাবেতে। দেখবেন পরিশ্রম প্রচুর করতে হচ্ছে, কারেজও প্রচুর দেখাতে হচ্ছে। অনেক লো লেভেল থেকে অর্থাৎ নিচুর জায়গা থেকে একটু একটু করে আপনি ধীরে ধীরে উপরে উঠছেন। হঠাৎ জাম্প কিন্তু আপনার জীবনে আসছে না। ভুল পথে পরিশ্রম করে সময় নষ্ট হয়ে যাচ্ছে বা ভুল পথে আপনি চালিত হচ্ছেন কখনো কখনো।
তাই নিয়ে আপনার জীবনে স্ট্রাগল বাড়বে। ছোট ভাই বোনের সাথে সম্পর্ক ঠিক রাখতে গেলে প্রচুর পরিশ্রম ডিমান্ড করছে। নবম ভাবেতে যদি আপনার মঙ্গল অবস্থান করে, প্রথম কথা পিতার স্বাস্থ্যের জন্য ভালো না, ধর্মের মধ্যে একটা বৈপ্লবিক স্বভাব বা নতুনত্ব নিয়ে আসার চেষ্টা আপনি করে যাবেন। মঙ্গলের অষ্টম দৃষ্টি গিয়ে পড়বে নবম ভাব থেকে আপনার চতুর্থ ভাবেতে, অর্থাৎ ফোর্থ হাউসে। ডোমেস্টিক পিসকে ঠিক রাখতে অর্থাৎ গৃহ শান্তি বজায় রাখতে প্রচুর স্ট্রাগল করতে হবে। ঘরের মধ্যে একটা উগ্রতা, মাথা গরমের অবস্থা দেখা যাচ্ছে, মানসিক সুখ ঘরের মধ্যে কম, স্ট্রাগল বাড়ছে ঘরের মধ্যে, বা ঘরে থাকলে স্ট্রেসও বাড়ছে আপনার জীবনে ঘরের মধ্যে। হার্ট লাংস রিলেটেড প্রবলেমে আপনাকে স্ট্রাগল করতে হবে, তবে প্রপার্টির জন্য ভালো, ঘর বাহনের যোগ তৈরি হবে। দশম ভাবেতে মঙ্গল অবস্থান করলে মঙ্গল দশমে দিকবলি থাকে, কর্মের জন্য ভালো, কর্মের স্ট্যাটাস, উচ্চ পদ, লিডারশিপের জন্য ভালো। মঙ্গলের অষ্টম দৃষ্টি গিয়ে পড়বে দশম ভাব থেকে আপনার পঞ্চম ভাবেতে। দেখবেন যে সন্তানকে আগে বাড়াতে জীবনে প্রচুর স্ট্রাগল করতে হচ্ছে আপনাকে। আপনার জীবনের মূল মোটিভই হয়ে গিয়েছে সন্তানকে যেন আগে বাড়িয়ে আমি যেতে পারি। লিভার, পেটের সমস্যার জন্য আপনার স্ট্রাগল করতে হবে। একাদশভাবে যদি মঙ্গল অবস্থান করে, বন্ধু, সোশ্যাল সার্কেল, বড় ভাই থেকে দূরত্ব আসতে পারে। মঙ্গলের অষ্টম দৃষ্টি গিয়ে পড়বে একাদশ ভাব থেকে আপনার ষষ্ঠ ভাবের উপরে, তাই কাজ বিজনেসে প্রচুর কম্পিটিশান, ভীষণ রকম প্রতিযোগিতার সম্মুখীন আপনাকে হতে হবে। কর্মস্থলে বা বিজনেস প্লেসে শত্রুতা সমস্যা দেবে। মামার সাথে সম্পর্ক নিয়েও আপনার লাইফে স্ট্রাগল আসবে। স্বজন বিরোধের সম্মুখীন আপনি হতে পারেন। রোগের সাথেও আপনাকে কনস্ট্যান্ট লড়ে যেতে হবে। দ্বাদশ ভাবেতে যদি মঙ্গল অবস্থান করে, হঠাৎ করে লাইফে কোনো লস, কোর্ট কেস কিংবা ভিন্ন জাতি বা ভিন্ন কালচার, দূরের কোনো শত্রু আপনাকে কষ্ট দিতে পারে। মঙ্গলের অষ্টম দৃষ্টি গিয়ে পড়বে আপনার horoscope এর সপ্তম ভাবেতে, তাই ম্যারেজ লাইফ বা বিবাহিত জীবনকে ঠিকঠাক রাখতে প্রচুর ঘাম ঝরাতে আপনাকে হবে। বিজনেস ঠিক রাখতে প্রচুর স্ট্রাগল করতে হবে। গুপ্ত রোগের সম্ভাবনা যেমন তৈরি হয়, তেমনই গুপ্ত সম্পর্ক তৈরি হওয়ার যোগ একটা তৈরি হবে।
mangal যেখানে অবস্থান করে তার থেকে অষ্টম ভাব যেমন আমাদের লাইফের সবথেকে স্ট্রাগলিং পয়েন্ট বা সবথেকে এনার্জি যেখানে দিতে হয়, তেমনই mangal থেকে অষ্টম ভাবেতে যদি horoscope এ কোনো গ্রহ থেকে যায় বা গ্রহ পড়ে যায়, সেই গ্রহটাও আমাদের লাইফে একটা স্ট্রাগলিং এফেক্ট নিয়ে আসে। যেমন ধরুন মঙ্গলের অষ্টম ভাবেতে যদি শনি থাকে, অর্থাৎ মঙ্গলের অষ্টম দৃষ্টি গিয়ে পড়ছে শনির উপরে, দেখবেন যে দুর্ঘটনার সমস্যা প্রায় এদের লেগে থাকে, খুব অ্যাক্সিডেন্ট প্রোন এরা হয়ে যায়। এছাড়াও কর্ম নিয়ে প্রচুর স্ট্রাগল এদের পোয়াতে হয়। যদি mangal থেকে অষ্টম ভাবেতে চন্দ্র অবস্থান করে, নিজের রাগ জেদ যেমন ভীষণ মাত্রায় বাড়িয়ে দেয়, কখনো কখনো উগ্রতা বাড়িয়ে দিতে পারে এবং একটা ইম্পালসিভ নেচার এদের মধ্যে চলে আসতে পারে এবং এদের মায়ের জীবনেও আকস্মিকতা নিয়ে আসে। তবে mangal mangal যদি horoscope এ খুব ভালো অবস্থায় থাকে এবং বেনিফিক অবস্থায় থাকে এবং কারকও যদি হয়, এত স্ট্রাগলের পরে রেজাল্ট কিন্তু শুভ আসে। যদি mangal পীড়িত হয়ে যায়, সেক্ষেত্রে স্ট্রাগল পাহাড় প্রমাণ হয়ে যায়। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।